হরিচাঁদ গুরুচাঁদ কালচাঁদ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি করো। অধ্যকার এই বার্ষিক সাধারণ সভার সুযোগ্য সভাপতি,
গোপাল চাঁদ আসে ভয়ঙ্কর। যার যার টুক সে কয় শান্তি হরির সাথে কোনো চাঁদ কেউ আসবে না, ভক্ত সবাই রয় যার যার টুক খালি
মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত মতুয়া ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সুধীবৃন্দ, আমার সভক্তি প্রণাম গ্রহণ করুন।
গোপাল চাঁদ না ওয়া কইরা।
আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, এই ঢাকা পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেক কমিটি হয়েছে। কমিটি কখন হয়েছে, কখন তাদের বিদায় হয়েছে, এগুলো আমাদের জানা ছিল না। দুই হাজার তেইশ সালে এই মন্দির পরিচালনা পরিষদের কমিটি যে অভিষেক অনুষ্ঠান এখানে করেছিল অত্যন্ত জাঁকজমক সহকারে, সর্বপ্রথম অনুষ্ঠানে আমি সম্মানিত সভাপতির দৃষ্টি আকর্ষণ করে কয়েকটি অনুরোধ করেছিলাম। আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। উনি সেই অনুরোধগুলো বাস্তবায়নের দিকে অনেকটা এগিয়ে গিয়েছেন। আমি বলেছিলাম পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা ইংরেজি ভাষণ করতে, উনি করেছেন। তাই সমবেত সকল ভক্তমণ্ডলীর পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি বলেছিলাম আমাদের এখানে যেহেতু হয়তো ঢাকা, রাজধানী ঢাকার বুকে মন্দির, অনেকেই বলেছেন এটা মূলত কেন্দ্রীয় মন্দির হিসেবেই প্রতিষ্ঠিত হবে। এখানে যখন দূর দূরান্ত থেকে মতুয়া ভক্ত মণ্ডলী আসবে, এখানে যেন শ্রীধাম ওড়াকান্দির মতো আমাদের পাশে যে দিঘিটি আছে, এই দিঘিটি যাতে স্নান করতে পারে, তার জন্য এখানে এই দিঘির সংস্কার এবং ঘাট নির্মাণ, সংস্কারের কাজ উনি ধরেছেন এবং ঘাটও নির্মাণের পরিকল্পনা উনি নিয়েছেন। ওনাকে আজকে আমরা সমবেত সকল মুক্ত মতুয়া ভক্তমণ্ডলীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করব। একটি মহৎ উদ্দেশ্য উনি বাস্তবায়ন করতে চলেছেন। আপনারা শুনে অনেকেই সকলেই আনন্দিত হবেন। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR তার সেই হরিভজন পাগলকে পাঠিয়েছিল সেই দুবলার চরে রাস মেলা মেলানোর জন্য। উনি এই আমাদের বাংলা একাডেমির সহকারী পরিচালক সাইমন জাকারিয়া, উনি ওনাকে প্রস্তাব দিয়েছেন। উনি আপ্রাণ চেষ্টা করছেন এটাকে ওয়ার্ল্ড হেরিটেজের আওতায় আনার জন্য।
আমরা সকলে যে যেখান থেকে পারি আমরা এই মন্দির কমিটিকে সর্বাত্মকভাবে সহায়তা করব, যাতে সেই দুবলার চরে অনুষ্ঠিত রাসমেলাটি ওয়ার্ল্ড হেরিটেজে স্থান পায়। আমি এই প্রসঙ্গে অতি সংক্ষিপ্তভাবে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR যখন তার ওই এখানে উল্লেখ করা ছিল, তার কিছু ভক্তদের নিয়ে যখন যাচ্ছিলেন পথিমাঝে সেই হরিভজন পাগলকে সেই শঙ্খচক্র গদাপদ্মধারী সেই নারায়ণ রূপ দর্শন করিয়েছিলেন এবং বলেছিলেন, হরিভজন তুই যা দেখলি এটা কিন্তু কারু কাছে প্রকাশ করবি না, প্রকাশ করলে কিন্তু তোর বিপদ হবে, তোর কিন্তু বাক শক্তি রহিত হবে। কিন্তু সে এই কথাটা না বলে থাকতে পারছিলেন না। জগৎজননী শান্তিমাতার যখন ভাত খাদ্য পরিবেশন করছেন তখন তার দিক তাকিয়ে উনি বলা শুরু করেছিলেন, কিন্তু সেই সাথে সাথে তার সেই ভাষা বন্ধ হয়ে গেল। সেদিন থেকে উনি আর কথা বলতে পারতেছিলেন না। তখন শান্তিমাতা তার পূর্ণব্রহ্ম শ্রী HORICHAD THAKURকে অনুরোধ করেছিলেন, তোমারই একজন একনিষ্ঠ ভক্ত, সে যদি তো এই তোমার কি দেখেছে এটা বলতি যে পূর্ণভাবে বলতেও পারলো না, তার ভাষা তুমি কেড়ে নিয়ে না, ভাষা ফিরিয়ে দাও। তখন বলল, আমার মুখ দিয়ে যেটা বের হয়ে গেছে এটা তো ফিরানো যায় না, তবে সে দক্ষিণে চলে যাক, দক্ষিণে গিয়ে বা সকলের ঢিল খেয়ে আস্তে আস্তে তার এই পাপ স্খলন হবে এবং সে তার ভাষা ফিরে পাবে। প্রায় দ্বাদশ বছর দক্ষিণে বাদাবন এলাকায় ঘুরে ঘুরে হরিভজন পাগল বেড়াতো, তার পিছনে শত শত ছেলেরা তাকে লাঠি দিয়ে মারত, ঢিল ছুটত। এই হরিভজন পাগলই পূর্ণব্রহ্ম শ্রী HORICHAD THAKURের নির্দেশে দুবলার চর গিয়েছিল তার পাঁচজন শিষ্য সহ। সেখানে তিনি বলেছিলেন যে এখানে এই যে আজকে যে পূর্ণিমা, এই পূর্ণিমা তিথিতে প্রতি বছর এখানে রাসমেলা অনুষ্ঠিত হবে। আজ এখনই আমরা সেই রাসমেলা এখানে শুরু করব। তার সতী সাথীরা বলেছিল, এই রাসমেলা তুমি কাদের নিয়ে করবে? তাহলে তোরা সবাই চোখ বোঝ। তার সাথীরা সকল চোখ বুঝলো, সুন্দরবনের সকল প্রাণী, সেই রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে চিত্রা হরিণ, কুমির, বন্য যত প্রাণী সেখানে ছিল সবাই সেই দুবলার চরে সমবেত হলো, ভরে গেল। আকাশে পাখির দল। তখন বলল, তোরা চোখ মেল। চোখ মেলে দেখলো সেখানে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে বাঘ হরিণ পাশাপাশি বসে তাকে ঘিরে নিয়ে বসে আছে।
এবং হরিভজন পাগল বলল, আমার দয়াল পূর্ণব্রহ্ম শ্রী HORICHAD THAKUR, তারই নির্দেশে আজ থেকে এখানে এই রাসমেলা শুরু হয়েছে। আমাদের বাংলা একাডেমির সহকারী পরিচালক সাইমন জাকারিয়া, উনি বিষয়টা একটি সংক্ষিপ্ত ধারণা পেয়েছেন, উনি যোগাযোগ করছেন সেই ওয়ার্ল্ড হেরিটেজে এই স্থান দেওয়ার জন্য। আমি সকলের পক্ষ থেকে আমাদের আজকের এই অনুষ্ঠানের মান্যবর সভাপতি পূর্ণব্রহ্ম শ্রী HORICHAD THAKUR মন্দিরের পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতিকে বিশেষভাবে অনুরোধ করব, উনি সাইমন জাকারিয়ার সাথে যোগাযোগ রেখে এটি যাতে ওয়ার্ল্ড হেরিটেজে স্থান পায় সেইটা উনি দেখবেন। আমরা আমাদের এখানে যে মঞ্চে উপবিষ্ট আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ডক্টর অসীম কুমার সরকার, উনি এই মন্দির প্রতিষ্ঠাকাল থেকে আমাদের সাথে জড়িত আছেন, তার কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনব। সমবেত ভক্তমণ্ডলী, আপনারা শুনে সকলেই সত্যিকার অর্থে খুশি হবেন। এটি এই বার্ষিক সাধারণ সভার মধ্য দিয়ে আমাদের পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ মন্দিরের তাদের যে স্বচ্ছতা এটি প্রকাশিত হয়েছে। উত্তরোত্তর এই মন্দির কমিটি তাদের কার্যক্রম আরও সুন্দরভাবে সার্থকভাবে সাফল্যমণ্ডিত করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ গোপাল চাঁদ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি করো।